সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে ক্লাসটা শুরু করতে যাব, তোমরা দেখতে পাচ্ছ পিছনে লেখা আছে সুন্দর করে যে হাইড্রোলিক্স। তো আমরা এই হাইড্রোলিক্স পার্ট থেকে আজকে আমরা পড়ব। তো এই হাইড্রোলিক্স পড়ানোর জন্য তোমাদের সাথে আমি আছি আসিফ ইকবাল। আমি বর্তমান পড়াশোনা করছি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ডুয়েটে। এরপরে আসি, আমরা একটু দেখি যে এক নজরে আমাদের এই হাইড্রোলিক্সের মধ্যে কি কি আছে। তো দেখো, হাইড্রোলিক্সের প্রথম যে অধ্যায়টা আছে এটার নাম হচ্ছে ফ্লো অ্যান্ড ফ্লো ক্যারেক্টারিস্টিক্স। দ্বিতীয় হচ্ছে প্রবাহের চাপ, চাপ ও চাপ কেন্দ্র, প্রবাহের প্রবাহ নীতি, Bernoulli, head loss, notch, weir এবং খোলা চ্যানেল। তো এইগুলাই আমাদের হচ্ছে সিলেবাসে এই জিনিসগুলাই আমাদের মোটামুটি আছে। তো তোমরা যারা Polytechnic পড়ছো কিংবা এখন জব প্রিপারেশন নিবা অথবা কিংবা ডুয়েট অ্যাডমিশনে তোমরা যারা আসবা, সবাই এই টপিকগুলো থেকেই তোমাদের জন্য কোশ্চেন থাকবে বিভিন্ন পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা হোক, একাডেমিক পরীক্ষা হোক, তো এইগুলো থেকেই আমরা পড়ব। তো চলো আমরা একটু স্লাইডটার সামনে এগিয়ে যাই। তো এখন আমরা যদি একটু দেখি যে এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো থেকে ডুয়েট অ্যাডমিশনে বিগত দিনে কোন কোন জায়গা থেকে কি কি প্রশ্ন আসছে, কেমন কি, এটা যদি একটু সামারাইজ করে দেখার চেষ্টা করি তাহলে আমরা কি আছে দেখি যে বিগত দিনের প্রশ্ন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন এসেছে, যে 2022-23 সেশনে ফ্লো ক্যারেক্টারিস্টিক্স থেকে ডুয়েটে প্রশ্ন এসেছে, 21-22 সেশনে এসেছে প্রবাহের প্রবাহ নীতি থেকে, 19-20 সেশনে নচ থেকে প্রশ্ন আসছে, 17-18-তে বার্নলি থেকে, তারপরে 16-17-তে প্রবাহের প্রবাহ নীতি, 15-16-তে হেড লস থেকে, নচ উইয়ার। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা এটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখবা, দেখো ফ্লো অ্যান্ড সরি, যদি একটু ভালোভাবে আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে দেখো ফ্লো অ্যান্ড ফ্লো ক্যারেক্টারিস্টিক্স, তারপরে দেখো নচ, আবার নচ, বার্নলি, প্রবাহের প্রবাহ নীতি, প্রবাহের প্রবাহ নীতি, এটাই কিন্তু flow and flow characteristics, sorry দুটো আলাদা। এইখানে দেখো প্রবাহের প্রবাহ নীতি, অর্থাৎ এটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করতে দেখবো যে আমার যতগুলা হচ্ছে এখানে অধ্যায় ছিল, প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু মোটামুটি প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে এই অধ্যায়গুলো থেকে ডুয়েট অ্যাডমিশনে কোশ্চেন আসে। তো এইটাই যদি আমি যদি জবের ক্ষেত্রে বা হচ্ছে যে এইসব জায়গায় যাই তাহলে দেখবা যে আলাদা আলাদাভাবে যদি একটু দেখার চেষ্টা করি, দেখো এখানে বুয়েট প্যাটার্নে নচ, উইয়ার আর চাপের ম্যানিংসের সূত্র আছে, এটা থেকে বুয়েট প্যাটার্নে প্রশ্ন আসে, এটা থেকে বুয়েট প্যাটার্নে প্রশ্ন আসছে। এরপরে আমরা যদি একটু দেখি পানি উন্নয়ন বোর্ড, আমরা জানি যে সিভিলের বড় একটা চাকরির জায়গা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড। এখানে যদি আমরা দেখি, এখানে দেখো তোমরা নচ উইয়ার থেকে প্রশ্ন আসতেছে, এই নচ উইয়ার থেকে প্রশ্ন আসতেছে, প্রবাহের ঘর্ষণ, ম্যানিংসের সূত্র, এসব থেকে প্রশ্ন আসতেছে। এবং বিপিএসসি যে পরীক্ষাগুলো নেয় সিভিলের জবের জন্য নিয়োগের, ওইখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে চাপ থেকে প্রশ্ন আসে। আমরা এগুলা বিগত দিনের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা দেখেছি। তো এই যদি ঘটনা থাকে তাহলে এই যে কথাগুলো বললাম এর সামারি আমি বলতে পারি যে তুমি যদি এই হাইড্রোলিক্সের যে কোনো প্রশ্নের উত্তর করতে চাও যে কোনো পরীক্ষায়, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই সবগুলো অধ্যায়, অর্থাৎ যেগুলো এই কোর্সের শুরুতে আমি দেখালাম, এই সবগুলো টপিক, সবগুলো অধ্যায় থেকে তোমার ভালোভাবে বেসিক সহ জানতে হবে। তুমি অবশ্যই জানবা যে যখন কোনো কম্পিটিটিভ এক্সাম আসে তখন কিন্তু খুব বেশি কঠিন কোশ্চেন আসে না, খুব সহজ প্রশ্ন থাকে, কিন্তু এই প্রশ্নগুলোকে তোমার বেসিক থেকে জানলেই তুমি উত্তর করতে পারবা। এই প্রশ্নগুলো অ্যান্সার করার জন্য তোমার একবারে বেসিক থেকে জানতে হবে কোথায় কি ঘটছে, কিভাবে সূত্রগুলো আসছে, কিভাবে তোমার এই সূত্রের ডেরিভেশন হয়েছে, এই সূত্রটা কি আসলে তোমার ডেরিভেশন করে তৈরি করা হয়েছে নাকি এটা একটা নিউমেরিক্যাল ফর্মুলা, সবকিছু তোমার জানতে হবে। এই সবকিছু বেসিক থেকে যখন জানবা তখন কিন্তু এই কোশ্চেনগুলোর ভালোভাবে অ্যান্সার করতে পারবা। তো যারা আমাদের সাথে কোর্সে থাকবা আশা করি তোমরা খুব ভালো একটা আউটপুট পাবা, আউটপুট পাবা এই আমাদের হাইড্রোলিক্সের কোর্স থেকে। তো এই ছিল এই কোর্সের একেবারে প্রিলিমিনারি কথাবার্তা। চলো আমরা এই কোর্সের সামনের দিকে যাই। আমরা কোর্সের যে প্রথম লেকচার আছে ওইখানে আমরা যাই, দেখি প্রথম লেকচারে কি বলছে। প্রথম লেকচার তোমরা দেখতে পাচ্ছ যে ফ্লো ও ফ্লো ক্যারেক্টারিস্টিক্স, এটা হচ্ছে আমাদের প্রথম লেকচার, প্রথম অধ্যায়ের। তো এখানে আমরা যাই, দেখি কি আছে। দেখো কি বলছে, এখানে কিছু সংজ্ঞা আছে, কিছু ডেরিভেশন আছে, সরি ডেফিনিশন আছে, এগুলো আমরা একটু বুঝি। এগুলো জানলে আমাদের পুরো বিষয়টা জানতে আমাদের সুবিধা হবে। তো দেখো প্রথম বলা আছে হাইড্রোলিক্সের সংজ্ঞা। আচ্ছা, হাইড্রোলিক্স শব্দটা মূলত একটা গ্রিক শব্দ, হিউডার এবং অলিক্স, এই দুইটা শব্দ থেকে হাইড্রোলিক্সটা আসছে, হিউডার এবং অলিক্স থেকে। তো হিউডার অর্থ হচ্ছে যে পানি, আর অলিক্স মানে হচ্ছে পাইপ। অর্থাৎ হাইড্রোলিক্স মানে হচ্ছে পানি এবং পানি পাইপ সম্পর্কিত সমস্যা যে বিজ্ঞানের যে শাখা সমাধান করে তাকেই বলা হচ্ছে হাইড্রোলিক্স। তো একটা কথা বলে রাখি যে হাইড্রোলিক্স যেহেতু পানি নিয়ে কথাবার্তা বা তরল নিয়ে, তো ধরতে পারো এই কোর্স শেষে তোমার কাছে এই হাইড্রোলিক্সকে পানির মতো সহজ মনে হবে।
যদিও বলো যে বলতে পারো অনেকে যে ভাইয়া আমরা তো Polytechnic পড়ছি, খুবই কঠিন লাগে হাইড্রোলিক্স। আমি বলি যে আমার উপর বিশ্বাস রাখো, কোর্স শেষ করলে তুমি দেখবা যে পানির মতো সহজ একটা কোর্স হচ্ছে হাইড্রোলিক্স। তো আসলে হাইড্রোলিক্স মেশিনের সংজ্ঞাটা আমরা একটু দেখি, যে যেসব যন্ত্রপাতি পানির চাপ কিংবা শক্তি দ্বারা পরিচালিত হয় তাদেরকে হাইড্রোলিক্স মেশিন বলে। অর্থাৎ পানির চাপ এবং শক্তি দ্বারা, অর্থাৎ পানির, আমরা প্রথম দেখলাম পানি এবং পানির পাইপ, এরপরে দেখো হাইড্রোলিক্সের মধ্যে আরো একটা জিনিস চলে আসছে যে পানির চাপ, এরপরে আরেকটা আসছে পানির শক্তি। অর্থাৎ হাইড্রোলিক্সের মধ্যে এইগুলো নিয়ে কথাবার্তা হবে। তো কয়েকটা হাইড্রোলিক্স মেশিনের নাম এখানে লেখা আছে, hydraulic jack, hydraulic lift, pump, water turbine, hydraulic press, এগুলা। তো আসো এর পরের স্লাইডে আমরা যাই। এখানে কি বলছে আমরা এগুলো একটু দেখি। দেখো এখানে বলছে ঘনত্ব, একটা সংজ্ঞা দিছে প্রথম ঘনত্ব। তো ঘনত্বটা কি এটা আমাদের একটু বোঝা দরকার। আমি জানি যে তোমরা যারা Polytechnic এ পড়াশোনা করছো এই হাইড্রোলিক্স পর্যন্ত আসছো পড়তে পড়তে সবাই ঘনত্ব জানো, তবুও ধরলাম অনেকে হয়তো ভালোভাবে কনসেপ্টটা ক্লিয়ার না, তাই একটু বলি। ঘনত্ব হচ্ছে কোনো বস্তুর এক একক আয়তনের ওজন, কোনো বস্তুর এক একক আয়তন ওজন। মানে এখানে বইয়ের ভাষায় কি বলছে, আদর্শ চাপ তাপমাত্রায় একক আয়তনের ভরকে ঘনত্ব বলে। অর্থাৎ আরেকটু সহজভাবে যদি বোঝার চেষ্টা করি তাহলে দেখো, সাপোজ তোমার কাছে একটা লোহা আছে, এইরকম একটা লোহা আছে। এখন এই লোহাটার ওজন ধরলাম আমি 5 কেজি, 5 কেজি লোহাটার ওজন ধরলাম। তো এই লোহাটাকে আমি এমনভাবে কাটলাম, এদিকে হচ্ছে যে 1 মিটার পাইলাম, এদিকেও 1 মিটার পাইলাম, আবার এদিকেও 1 মিটার, আবার এদিকেও 1 মিটার। এবার এটা তো 2D-তে দেখাচ্ছি, 3D-তে এর উচ্চতা ওইদিকেও 1 মিটার। তো এটাকে কেটে যদি বের করে দিই তাহলে কেমন হবে, তাহলে দেখো এরকম একটা জিনিস হয়তো দেখা যাবে, এরকম একটা লোহার কিউবের মতো আসবে, যার সব দিকে উচ্চতা, প্রস্থ এবং দৈর্ঘ্য সবই 1 মিটার। তাহলে এর ঘনত্ব কত আসতেছে, ভলিউম আসতেছে কত, 1 ঘনমিটার। এবার এই 1 ঘনমিটার এই যে লোহাটা আছে এটা দেখলাম সাপোজ ওজন করে আমরা দেখলাম যে এর ওয়েটটা হচ্ছে সাপোজ 10 কেজি, ধরলাম 10 কেজি, বেশি হইতে পারে কম হইতে পারে, এটা আমরা দরকার নেই, 10 কেজি। তাহলে 1 ঘনমিটার লোহার ওজন কত, 10 কেজি পাইছি আমরা। তার মানে এই লোহার ঘনত্ব হচ্ছে 10 কেজি। অর্থাৎ যে কোনো কিছুর এভাবে 1 ঘনমিটারের যা ওজন ওইটাই হচ্ছে কি ঘনত্ব। তাহলে আশা করি ঘনত্বের ব্যাপারে তোমাদের সুন্দর ক্লিয়ার একটা ধারণা হয়েছে। তো চলো আমরা ঘনত্বের পরের দিকে যাই, কি আছে আপেক্ষিক গুরুত্ব। এরপর আসে আপেক্ষিক গুরুত্ব। তো আপেক্ষিক গুরুত্ব বলতে কি বোঝাচ্ছি আমরা, যে কোনো তরল পদার্থের পানির তুলনায় যত গুণ ভারী তাকে ওই তরলের আপেক্ষিক গুরুত্ব বলে। এখন বিষয়টা খেয়াল করে দেখো যে কোনো তরল পদার্থ পানির তুলনায় যত গুণ ভারী, শুধু তরল না যে কোনো পদার্থের ক্ষেত্রেই হবে। এটা কিভাবে নির্ণয় করা হবে, তরল পদার্থের ওজন বা ঘনত্ব নিতে হবে এবং সমান আয়তনের পানির ওজন বা ঘনত্ব নিতে হবে। তো তরল পদার্থের ওজন বা আয়তন। যদি আমি 1 লিটার দুধ নেই, মনে করো 1 লিটার মিল্ক, একে আমি কি করলাম, 1 লিটার মিল্ক একে আমি 1 লিটার পানির ওজন দ্বারাই যদি ভাগ করি, 1 লিটার পানির ওজন, তাহলে আমি যেটা পাবো এইটাই কিন্তু হচ্ছে এই দুধের আপেক্ষিক গুরুত্ব। আশা করি বুঝতে পারছো সবাই, ক্লিয়ার হয়েছে বিষয়টা, আশা করি সবাই বুঝো। এমনিতেই আমরা একটু তাও বলে রাখলাম যে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকে। তো এরপর আসলে যে পানির একক ওজন সম্পর্কে জানি। পানির একক ওজনের অনেকগুলো ইউনিট আছে। পানির একক ওজন কি? পানির একক ওজন বলছি যে একক ইউনিটের পানি যতটা ওজন, অর্থাৎ এখানে দেখো পানির একক ওজন ওমেগা দিছে, ওমেগা সমান সমান কত 1000 কেজি পার ঘনমিটার, অর্থাৎ 1 ঘনমিটার পানির ওজন হচ্ছে কত 1000 কেজি। আবার 1.00 গ্রাম পার ঘন সেন্টিমিটার, অর্থাৎ 1 ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে 1 গ্রাম। তারপর 0.001 কেজি পার ঘন সেন্টিমিটার, 1 ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে কত 0.001 কেজি। এভাবে করে কয়েকটা ইউনিটে পানির একক ওজন দেওয়া আছে। তো এই জিনিসগুলো আমার সবসময় মেমোরাইজ করে রাখতে হবে, মনে রাখতে হবে, কারণ এই জিনিসগুলো আমার অঙ্ক করার সময় দেয়া থাকবে এবং এই দেয়া থাকবে না, এবং এগুলো আমার ম্যাথ সলভ করার সময় আমার প্রয়োজন হবে। তো সবাই এগুলা একটু ভালোভাবে করে রাখবা। তোমাদের যে কোনো বইতে পানির একক ওজনগুলো আছে, অথবা তোমরা এই স্লাইড থেকে দেখে এটা তোমরা একটু মেমোরাইজ করতে হবে। আচ্ছা, এখন নিচে একটা কথা লেখা আছে, দেখো, কোনো পদার্থের আপেক্ষিক গুরুত্বকে পানির একক ওজন দ্বারা গুণ করলে ওই পদার্থের একক ওজন পাওয়া যায়। দেখো, কোনো পদার্থের আপেক্ষিক ওজনকে যদি পানির একক ওজন দ্বারা গুণ করি, তো একক ওজন কি? একটা নির্দিষ্ট ইউনিটে পানির যে ওজন ওইটা। তো এই সূত্রটার মধ্যে যদি আসি, দেখো আপেক্ষিক গুরুত্ব, হ্যাঁ আপেক্ষিক গুরুত্ব, এইটাকে কি করব, তরলের ওজন ভাগ হচ্ছে পানির ওজন, পানির ওজন। তো ক্রস গুণ করে দিই, তাহলে দেখো কি আসে। ক্রস গুণ করে দিলে দেখো আমি দেখতে পারি যে তরলের ওজন ইকুয়াল টু আপেক্ষিক গুরুত্ব ইন্টু পানির ওজন। আশা করি এই লাইনটাই বুঝতে পারছো তোমরা যে এই লাইনটা কিভাবে আসছে। কোনো পদার্থের আপেক্ষিক গুরুত্বকে পানির একক ওজন দ্বারা গুণ করলে আমরা কি পাই, ওই পদার্থের একক ওজন পাই। তো ওইটাই আমরা একটু মানে ম্যাথমেটিক্যালি দেখলাম যে এই যে আমাদের সূত্রটা একটা আপেক্ষিক গুরুত্ব নির্ণয় করার জন্য একটা সূত্র মতো বানানো আছে, এই সূত্রটাকে জাস্ট ক্রস গুণ করে দিছি। ক্রস গুণ করে কি বলছি, এই তরলের একক ওজন, এই তরলের একক ওজন সমান কি পাইছে, আপেক্ষিক গুরুত্ব পানির একক ওজন।
তো ধরলাম যে আমাদের যে পারদ আছে, আমরা সবাই জানি পারদের একক ওজন হচ্ছে 13.6, এটা হচ্ছে কি পারদের একক ওজন, অর্থাৎ পারদ পানির তুলনায় 13.6 গুণ বেশি ভারী। তো এটাকে যদি পানির একক ওজন দ্বারা গুণ করি, পানির একক ওজন ধরলাম যে এই যে এই ইউনিটটা আছে কেজি পার ঘনমিটার, এটাকে গুণ করলাম 1000, তাহলে এই যে জিনিসটা আসতেছে অর্থাৎ 13,600 কেজি, সরি ও একটু ভুল হয়েছে, একটা শূন্য বেশি হয়ে গেছে, 13,600 কেজি পার ঘনমিটার। এটাই হচ্ছে কি আমার, এটা হচ্ছে এই তরল বা পারদ যে ছিল পারদের একক ওজনটা আমরা পাচ্ছি, পারদ এক ঘনমিটার পারদের ওজন 13,600 কেজি পার ঘনমিটার। তো আমরা এইখানে পানির যে ইউনিটে একক ওজনটা নিব, আমার ওই তরল বা ওই পদার্থের ইউনিটটাও কি সেম আসবে। তো আশা করি এর মধ্যে কারো কোনো জিজ্ঞাসা নাই। যদি কারো জিজ্ঞাসা থাকে তোমরা একটু পিছনে গিয়ে পুরো স্লাইডটা আবার দেখবা, খুব ধীরে ধীরে দেখবা, তাহলে বুঝতে পারবা যে এখানে যদি কোনো জিজ্ঞাসা থাকে আশা করি সলভ হয়ে যাবে। তো চলো আমরা পরবর্তী স্লাইডে যাই। কি বলছে এখানে, তো দেখি আমরা কি বলছে যে সংকোচনশীলতা, সান্দ্রতা, পৃষ্ঠটান, এগুলা সম্পর্কে আমরা আস্তে আস্তে করে একটু জানার চেষ্টা করব। তো সংকোচনশীলতা কি? সংকোচনশীলতা বলছে চাপ বৃদ্ধির কারণে তরলের আয়তন পরিবর্তন হলে তাকে ওই তরলের সংকোচনশীলতা বলে। চাপ পরিবর্তনে পানির আয়তন খুবই নগণ্য বলে ব্যবহারিক ক্ষেত্রে এটি উপেক্ষা করা হয়। তো আমরা যেহেতু বলছি হাইড্রোলিক্স মানে হচ্ছে পানি নিয়ে আর কি আমাদের এই হাইড্রোলিক্সের মধ্যে কথাবার্তা আছে, সেক্ষেত্রে যেহেতু সংকোচনশীলতা পানির ক্ষেত্রে খুবই কম, খুবই নগণ্য, এই জন্য এটা উপেক্ষা করা যেহেতু হয়, এই জন্য আমরা এই সংকোচনশীলতা সম্পর্কে খুব বেশি কিছু জানার দরকার নাই, জাস্ট আমরা জেনে রাখলাম। তো এরপর আসো সান্দ্রতা। সান্দ্রতা বা ভিসকোসিটি এটা কি জিনিস? এখানে বইয়ের ভাষায় যেটা লেখা আছে যে তরল পদার্থের অণুসমূহের মধ্যে পারস্পরিক আকর্ষণ থাকার কারণে প্রতি স্তরে শিয়ার পীড়ন প্রতিরোধ ক্ষমতা থাকে। প্রতি স্তরের মাঝে শিয়ার পীড়ন প্রতিরোধ ক্ষমতা থাকে। তরলের দুটি তলে অনুভূত শিয়ার পীড়নের প্রতিরোধ ক্ষমতাকে সান্দ্রতা বলে। একটু কঠিন লাগতে পারে বইয়ের ভাষায়, তো যদি আমরা এই বইয়ের ভাষাটাকে একটু ভেঙে চুরে বোঝার চেষ্টা করি তাহলে দেখো কি আসে, বলছে তরল পদার্থের অণুসমূহের মধ্যে পারস্পরিক আকর্ষণ বলের কারণে প্রতি স্তরের মাঝে শিয়ার পীড়ন প্রতিরোধ ক্ষমতা থাকে। তো জিনিসটা কেমন, শিয়ার পীড়নটা আসলে কি? দেখো যখন আমরা এভাবে একটা সারফেসের উপর আরেকটা সারফেস রেখে চলার চেষ্টা করি তখন কি হয়, এই সারফেসের মাঝে একটা ঘর্ষণ সৃষ্টি হয়। এখন তরলের ক্ষেত্রে এই ঘর্ষণকে আমরা বলতেছি শিয়ার পীড়ন বা শিয়ার পীড়ন প্রতিরোধ করার ক্ষমতা, এই টাইপের। যদিও শিয়ার পীড়ন আলাদা সংজ্ঞা আছে, মানে এটা শিয়ার পীড়ন না, মানে আমরা তরলে বোঝার ক্ষেত্রে খুব নর্মাল সেন্সে বলতেছি, এইটা হচ্ছে যে শিয়ার পীড়ন ধরে নিচ্ছি, সান্দ্রতাটা যেমন বুঝতে সুবিধা হবে। তো দেখো, তো আমরা যখন পানি বা কোনো তরল পদার্থ চলে তখন তরল পদার্থগুলো প্রতিটা সারফেসে, আলাদা আলাদা সারফেসে লেয়ারে লেয়ারে চলার চেষ্টা করে। তো এই লেয়ারে লেয়ারে যখন চলার চেষ্টা করে, এই একটা লেয়ারের উপর থেকে আরেকটা লেয়ার যখন যেতে চায়, তখন এই দুইটা লেয়ারের মাঝে যে জায়গাটা, এই জায়গাটায় একটা প্রতিরোধী বল সৃষ্টি হয়। অর্থাৎ এদিকে যদি ভেলোসিটি থাকে ভি, এর উল্টা দিকে কি হয়, সান্দ্রতা তৈরি হয়, সান্দ্রতা বলটা তৈরি হয়। তো সান্দ্রতা বলকে রো দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, সরি, সান্দ্রতা বলকে রো দ্বারা প্রকাশ করা হয় না, একে টাউ দ্বারা প্রকাশ করা হয়। এরকমের বিভিন্ন জায়গায় বিভিন্ন সিম্বল আছে, যখন আমরা ওটা ম্যাথ করার সময় দেখব। তো এই যে একটা সারফেসের সাথে আরেকটা সারফেসের, একটা সারফেসের উপর থেকে আরেকটা সারফেস যাওয়ার সময় যে প্রতিরোধী বল একটা সারফেস আরেকটা সারফেস টেনে ধরতেছে, এই জিনিসটার নামই হচ্ছে সান্দ্রতা। আশা করি বুঝতে পেরেছো সবাই সান্দ্রতা বলতে আমরা কি বুঝি। এরপরে আসো পৃষ্ঠটান বা সারফেস টেনশন। এটা কি বলছে, তরলের মুক্ত তলের নিকটবর্তী অণুগুলো নিচের অণুগুলো দ্বারা আকৃষ্ট হয়, কিন্তু উপরের দিকে কোনো আকর্ষণ না থাকার কারণে। তো এই ডেরিভেশনটা আমরা একটু দেখি যে আসলে কতটা পানি উপরে উঠে আসবে। তো আমরা যদি একটু চিত্র যেটা আছে এটা থেকে আমরা বোঝার চেষ্টা করি। দেখো পানি যতটা উপরে আসতেছে তাকে আমরা বলতেছি এইচ, এইচ পরিমাণ পানি উপরে উঠে আসতেছে। এরপরে যে কোণে কাচের সাথে মিলিত হচ্ছে পানি, ওই কোণকে আমরা বলতেছি আলফা। আর উপরের দিকে যে টান, পৃষ্ঠটান, এর প্রতি ইউনিট এককে পৃষ্ঠটানটাকে আমরা বলতেছি সিগমা। তো দেখো এখন কতটা পানি উপরে উঠে আসছে, এর ওজনটা আমরা কিভাবে বের করব। তো ওজন বের করার জন্য আমরা জানি যে ভি ইন্টু রো, অর্থাৎ যে জিনিসের ওজন আমরা বের করব তার আয়তন এবং রো হচ্ছে ঘনত্ব। তো এই একটা কৈশিক নল দিয়ে পানি উপরে উঠে আসতেছে, তো একটা কৈশিক নল কেমন থাকে, এই যে এরকম থাকে, তো এর মধ্যে পানি উপরে উঠে আসতেছে। তো এই নলের যে ভলিউম, এটা আমরা কিভাবে বের করতে পারি? তো এই নলের ভলিউম বের করার জন্য খুবই সহজ উপায় যে পাই আর স্কোয়ার ইন্টু এইচ, এইটি হচ্ছে কি, এইটাই হচ্ছে এই নলের ক্ষেত্রে ভলিউম। এর সাথে আমরা কি করব, রো গুণ করে দেব। তো ওইটাই কিন্তু এখানে করছে, দেখো pi by 4 D square. তো আমরা ডি না লিখে আর লিখছি, ওইটাও দেখা যায়। যদি ডি হচ্ছে ব্যাস আর আর হচ্ছে ব্যাসার্ধ, তুমি যদি এইভাবেই লেখো তাও সমস্যা নাই, যে pi by 4 into D square. আর আমরা যেটাকে রো বলতেছি, ওরা এটাকে বলতেছে একক ওজন বা ওমেগা দ্বারা প্রকাশ করতেছে। তো আমরা রো হচ্ছে ঘনত্ব, এই ঘনত্বের সাথে যদি জি গুণ করে দেই মানে গ্রাভিটেশনাল ফোর্স, তাহলে হচ্ছে আমরা কি পাচ্ছি, এই রোটা পেয়ে যাচ্ছি, ওমেগাটা পেয়ে যাচ্ছি। তো এটাকে সহজভাবে লিখতে পারি আবার একটু pi D square by 4 into H, এই রো ইন্টু জি, এটাই পুরোটাই হচ্ছে ওমেগা। এটা হচ্ছে কি পানির উপরের দিকের ওজন, এটাকে আমরা দিলাম সমীকরণ 1। তো দেখো আবার একটু খেয়াল করো যে কিভাবে আমরা এই কতটা পানি উপরে উঠতেছে তার ওজনটা বের করছি। দেখো একটা কৈশিক নল থেকে পানি উপরে উঠে আসছে, নলটা কেমন থাকে? নলটা হচ্ছে যে এরকমের সেকশনটা হচ্ছে যে বৃত্তের আকারে থাকে এবং এটা একটা লম্বা থাকে, সিলিন্ডার আকৃতির। তো সিলিন্ডার আকৃতির যে ঘনত্ব আয়তন আছে, আয়তনটা কিভাবে বের করে? পাই ডি স্কয়ার বাই 4, অর্থাৎ বৃত্তের যে ব্যাসার্ধ এর সাথে হাইটটা গুণ করে দিলে আমরা ওই সিলিন্ডার আকৃতির জন্য আয়তন পেয়ে যাচ্ছি। আয়তনের সাথে আমরা পানির একক ওজন, যেহেতু এখানে পানির কথা বলা হচ্ছে, পানির একক ওজন গুণ করে দিচ্ছি, তাহলে টোটাল যে এই কৈশিক নল জুড়ে যতটা পানি উঠে আসতেছে তার ওজনটা আমরা পাইছি। তো আমরা একটু আগেই বলছিলাম যে যতটা পানি উপরে উঠে আসতেছে ওই পানির ওজন আর যে ওজন নিচে দিয়ে কাজ করতেছে আর উপর দিকে কি কাজ করতেছে, উপর দিকে কাজ করতেছে ওই যে এফ বলটা, যেটার কারণে পানির উপরে উঠে আসতেছে। তো ওই এফ বলটা এবার নির্ণয় করি। তো দেখো এই একটা কোণ করে পানিটা উপরে উঠে আসতেছে। তো আমরা জানি যে যখন এরকমের কোনো কিছু অ্যাঙ্গেল একটা ফোর্স কাজ করে তখন ওই ফোর্সটা এই দুটো উপাংশে ভাগ হয়ে যায়, একটা এই বরাবর আর একটা এই বরাবর। তো এখন এই বরাবর যে যখন যাচ্ছে তখন এটা যদি আমার এফ হয় তো এই বরাবর কি পরিমাণ ফোর্স যাবে, যেহেতু এদিকে কোণ আছে তো এই বরাবর যাবে F cos theta, cos theta. তো যেহেতু আমরা এই কোণটাকে আলফা বলছিলাম এই জন্য এটাকে থেটা না বলে আলফাই লিখি, তাহলে আমাদের আরো বুঝতে সুবিধা হবে আলফা। এবং এই বরাবর কি যাবে, এই বরাবর হচ্ছে এফ সাইন আলফা। এখন দেখো এই পাশ থেকেও সাইন আলফা দিকে কাজ করতেছে আর এর ঠিক বিপরীত দিকে এই পাশ থেকে একটা সাইন আলফা কাজ করতেছে, এফ সাইন আলফা। তো এই দুইটা ফোর্স কি হবে, পরস্পর ক্যান্সেল হয়ে যাবে। এই দুইটা ফোর্সের কারণে কিন্তু আসলে পানি উপরে উঠতে আসে না, এই দুইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে পরস্পর। উঠতেছে কোনটার কারণে, এই যে এফ কস আলফার কারণে উপরে উঠতেছে। তো দেখো একটা পয়েন্টে কস আলফা আছে, তো এই যে সার্কুলার যে কৈশিক নলটা ছিল এর একটা পয়েন্টে কি আছে, একটা পয়েন্টের জন্য উপরের দিকে ফোর্সটা আছে এফ কস আলফা। তো এর প্রত্যেকটা পয়েন্টের জন্য এরকম একটা করে কস আলফা আছে। তো আমি যদি প্রত্যেকটা পয়েন্ট আলাদা যোগ না করে একবারে যদি এই পুরো সার্কুলার পার্টটার যে লেন্থ আছে এটাকে বের করি, অর্থাৎ পরিধিটাকে পরিধির সাথে গুণ করে দিই, তাহলে এই টোটাল ফোর্সটার উপরের দিকে কি পরিমাণ ফোর্স কাজ করছে ওইটা আমরা পেয়ে যাব। তো টোটাল ফোর্সকে আমরা ধরলাম এফ টি, মানে টোটাল, এই এফ টি। তো একটা জায়গার জন্য আছে কি পরিমাণ এফ এফ, আমরা একটা জায়গার ফোর্সকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করছিলাম, সিগমাই লিখি, সিগমা কস আলফা, এই একটা পয়েন্টের জন্য। এই দিকটাকে এখানে এফ কস আলফা বলছি, যেহেতু আমরা উপর দিকে ফোর্স থেকে সিগমা দ্বারা প্রকাশ করছিলাম, এখানেও লেখা আছে, এই জন্য আমরা কি করলাম, এই এফ না লিখে এখানে সিগমা লিখে দিলাম, সিগমা এবং সিগমা এবং এই সার্কুলার যে পথটা দেখাইছিলাম, সার্কুলার পুরো পথটা হচ্ছে কি এর পরিধি। এই পরিধির যে সূত্র আমরা জানি যে 2 পাই আর, অথবা এটাকে সহজে লেখা যায় যে পাই ডি, যেহেতু এখানে আমরা ব্যাস ব্যবহার করি, এখানেও ব্যাস ব্যবহার করি। তো আমরা কি বলছি, এই উপরের দিকে টোটাল ফোর্স এবং যতটা পানি উপরে উঠে আসতেছে তার যে ওজন দুইটা সেম সেম হবে। তো এটাকে দিলাম কত, সমীকরণ 2। তো এই সমীকরণ 1 আর 2 যদি আমি সমান সমান করে দিই তাহলে কি আসে দেখো, তো এক পাশে থাকতেছে pi d square by 4 into h into omega equal to sigma cos alpha into pi into d। এটা থাকতেছে দুইটা সমীকরণ সমান সমান হইলে। তো এখান থেকে যদি আমরা একটু সেম সেম কি জিনিস আছে এগুলোকে কেটে কেটে দিই তাহলে এই সমীকরণটা আরো একটু সিম্পলিফাই হবে। তো দেখো এই পাশে একটা পাই আছে, এই পাশে একটা পাই আছে, এই পাশে দুইটা ডি আছে, একটা ডি থাকবে আর এই পাশে ডি একটা কাটাকাটি যাবে, আর কিছু কাটাকাটি যাবে না। তো এই পাশে কি থাকতেছে তাহলে 1/4 into h into omega, এই পাশে থাকতেছে সিগমা কস আলফা, এটা থাকতেছে। তো এখান থেকে আমরা যদি এইচ এর মান রাখি তাহলে কি আসে, এইচ এর মান রাখলে 4 sigma cos alpha by হচ্ছে ওমেগা, এটাই হচ্ছে এইচ এর মান। এখানে সরি এখানে একটা ডি আছে, ডিটা চলে যাবে এখানে। এটা হচ্ছে যে একটা কৈশিক নলের মধ্যে থেকে কতটা পানি উপরে উঠে আসতে পারে তার একটা সূত্র। তো সূত্রটা কিভাবে আসছে আমরা দেখলাম প্রথম থেকে, তো আশা করি সব বুঝতে পারছো। এবং এরপর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই পুরো লেকচারটা একটু আস্তে আস্তে ধীরে ধীরে করে দেখবা, তাহলে আশা করি সবাই বুঝতে পারবা। ও এরপর আসো, এরপরে আমরা অল্প কিছু